বাংলাদেশ সহ বিশ্ব দরবারে পরিচিত একটি খাবারের নাম হলো বাকরখানি। ঐতিহ্যবাহী খাবার হিসেবে বাকরখানিকে অনেকেই শুখা বা শুকনো রুটিও বলে থাকেন। তবে বাকরখানিকে কেউ কেউ বাকরখনি বা বাকেরখনিও বলে থাকেন। তবে আমাদের চারশো বছরের ঐতিহ্য বাকরখানি মূলত এক ধরনের কুড়মুড়ে বিস্কুট সাইজের রুটি। সাধারণত বাকরখানি তৈরি করতে ময়দা, চিনি, সয়াবিন তেল ও লবণের প্রয়োজন হয়। প্রথমে ময়দাকে খামি করে পিঁড়ির উপর রেখে বেলুন দিয়ে বেলে তারপর সামান্য ময়দা ও তেল ছিটিয়ে দেওয়া হয়। এরপর পাতলা ও লম্বা হওয়ার পর সেটাকে গুটিয়ে ফেলা হয় এবং একটি বাকরখানির সমান পরিমাপে খণ্ড খণ্ড করে কেটে আবার বেলুন দিয়ে বেলে ছোট রুটির মতো করা হয়। এরপর বাকরখানির মাঝখানে ধারালো ছুরি দিয়ে কয়েকটি দাগ কেটে দেওয়া হয়, যাতে বাকরখানির ভেতরের অংশ কাঁচা না থাকে। এরপর সামান্য তেল মাখিয়ে তন্দুরে দেওয়া হয়। গরম তন্দুরে দশ থেকে পনেরো মিনিট থাকার পর প্রস্তুত হয়ে যায় সুস্বাদু বাকরখানি। তবে বাকরখানিকে আরও মজাদার করতে অনেকেই ময়দার সঙ্গে পনির, ছানা বা মাংস মিশিয়ে থাকেন। আর সাধারণত বাকরখানি খাওয়া হয় মাংস, মাংসের ঝোল, কাবাব, কোপ্তা, পনির, চা বা দুধ দিয়ে। আর বাজারে রয়েছে বিভিন্ন রকম বাকরখানি, যেমন নকশি বাকরখানি, চিজি বাকরখানি, সুইটেন বাকরখানি, কালোজিরা বাকরখানি, বাদাম বাকরখানি ও ঘিয়ে ভাজা বাকরখানি।
বন্ধুরা, আজ এই পর্যন্ত। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আশা করছি আজকের আয়োজনটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত জানাতে কমেন্ট করুন আর ভিডিওটি লাইক শেয়ার করতে ভুলবেন না। আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আর ইতিমধ্যেই যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরের কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। সকলের প্রতি শুভকামনা রইল।